খুশি। সো হ্যালো ক্লাস নাইনের ছাত্রছাত্রীরা, আশা করি যে সবাই খুব ভালো আছো। এবং তোমরা এর আগে তিনি ভিডিওতে দেখেছিলে তোমাদের যেটা কষে দেখি টু অঙ্ক অঙ্ক বইয়ের সূচকের নিয়মাবলী, সেখানকার এক নম্বরের একের এক নম্বর অঙ্ক আমরা করেছিলাম। আজকে আমরা একের যেটা দুই নম্বর অঙ্ক আছে সেটা করব। তোমরা তোমাদের সবার কাছে একটাই অনুরোধ যে তোমরা সবাই ভালো করে একটু মন দিয়ে শুনবা, ভালো করে বোঝার চেষ্টা করবা। এবং আমার এই ক্লাসগুলি আমি ভাবছি যে তোমরা ছোট কোনো বাচ্চা, ঠিক আছে, তো আমরা পড়াটাকে যেন একটু মজাদার ভাবে পড়তে পারি। চলো তাহলে শুরু করছি আজকের আমাদের ভিডিও। দেখো এটা হচ্ছে আমাদের পুরো অঙ্কটা, ঠিক আছে। আমরা এখন এই পুরো অঙ্কটাকে করব। কিভাবে করব তোমরা দেখবে, পুরো স্টেপগুলো শিখে নিবে, পুরো একদম ঝরঝরা মুখস্থ করে নেবে এবং সেটাকে ধীরে ধীরে প্র্যাকটিস করতে করতে তোমরা সমস্ত ধরনের অঙ্ক হয়তো করতে পারবে। চলো দেখি তাহলে। সবার প্রথমে আমরা এখানে কি দেখতে পাচ্ছি একশো পঁচিশ। চলো আমরা একশো পঁচিশকে যদি উৎপাদকে বিশ্লেষণ করে নিই, আর মনে রাখো আমি প্রতিদিন একটি করে অঙ্ক অঙ্ক করাই, সেটা বড় অঙ্ক হোক অথবা ছোট অঙ্ক হোক, ঠিক আছে। কেননা একসাথে অনেকগুলি অঙ্ক করালে আমাকে বোরিং লাগে, আর বোরিং যদি লাগে তাহলে ক্লাস ইন্টারেস্টিং হবেই না। তার জন্য আমি অত সব কিছু জানি না যে তোমরা যারা যারা সত্যি আগ্রহী তোমরা প্রতিদিন একটা করেই দেখবে, এবং তোমরা যদি একসাথে অনেকগুলি চাও তাহলে তোমরা বলবে আমাকে, আমরা লাইভ ভিডিও এসে করব, ঠিক আছে। চলো একশো পঁচিশ আছে, কোনো সংখ্যার যদি লাস্টে পাঁচ থাকে তাহলে সেটাকে আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করি বা ভাগ করি, পাঁচ দিয়ে ভাগ যায়, ঠিক আছে। তাহলে আমি পাঁচ দিয়ে ভাগ করছি, পাঁচ দিয়ে একশো পঁচিশকে ভাগ করলে কত হবে, পাঁচ দুগুণা দশ, বারো থেকে দশ বাদ দিলে দুই হয়, দুইয়ে পাঁচ পঁচিশ, পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করলে পাঁচ হয়, পাঁচ পাঁচা পঁচিশ, ঠিক আছে। নিচে কত আসলো পঁচিশ, আবার আরেকটা পাঁচ নিই, পাঁচ পাঁচা পঁচিশ। তার মানে আমরা কি বুঝতে পারছি যে পাঁচ কয়টি আসলো, পাঁচ আসলো কয়টি, একটি দুইটি তিনটি, তিনটি আসলো। তার মানে আমরা একশো পঁচিশের জায়গায় এরকম লিখতে পারি। চলো লিখে দিই, এখানে কত আছে একশো পঁচিশের জায়গায় আমরা তাহলে ওরকম লিখে দিলাম, তারপর কত আছে মাইনাস টু, এবার এখানে কত গুণ ষোলো। আচ্ছা ষোলোকেও যদি আমরা সেরকম ভাবে উৎপাদকে বিশ্লেষণ করি, আমরা ষোলো ষোলো হচ্ছে মানে কি লাস্টে একটা ছয় আছে, কোনো যেমন শূন্য দুই চার ছয় আট এরকম যদি লাস্টে থাকে না, তাহলে আমরা সেটাকে দুই দিয়ে ভাগ করতে পারি। চলো আমরা তাহলে দুই নিই, দুই দিয়ে ষোলোকে ভাগ করলে কত হয় আট। আবার একটা জোড়া সংখ্যা আছে, জোড়া সংখ্যা থাকলে আমরা আবার দুই নিই, দুই দিয়ে আটকে ভাগ করলে কত হয় চার, আবার জোড়া সংখ্যা দুই নিই, দুই দুগুণা চার, দুই কয়টি আসলো, দুই আসলো, একটি দুটি তিনটি চারটি, চারটি। তাহলে ষোলো মানে আমরা এরকম লিখতে পারি কিন্তু, তাহলে ষোলো জায়গায় আমরা ওরকম লিখে দিই। চলো মাইনাস থ্রি বাই টু যেগুলি আছে সেগুলিকে রাখলাম। এবার আবার দেখো এবার আমরা করব কি, পাঁচ আছে এখানে, এখানে আছে তিন, তিন আর দুই এর মাঝে কি কোনো চিহ্ন আছে? শুধু একটা ব্র্যাকেট আছে, আর ব্র্যাকেট থাকা মানে গুণ। তাহলে এই দুটো যদি আমরা গুণ করি, তিন দুগুণা কত হবে? মাইনাস সিক্স, কেননা মাইনাস আছে তো মাইনাস চিহ্ন অবশ্যই বসবে, তিন দুগুণা ছয়, ঠিক আছে, গুণ এখানে কত আছে? টু আছে। এটা আর এটা যদি গুণ করা যায়, এদিকে করে দেখাচ্ছি, ফোর গুণ মাইনাস থ্রি বাই টু। আমরা জানি উপর নিচ যদি থাকে আর যদি গুণ চিহ্ন থাকে তাহলে উপর নিচ হয় ভাগ, তাহলে দুই দিয়ে এখানে চার আছে, চারটা উপরে আছে, কোনো সংখ্যা একা থাকা মানে কি উপরে আছে, তাহলে দুই দিয়ে যদি আমরা চারকে করি ভাগ কি হবে? দুই হবে, দুই দুগুণা চার, পূর্ণ করে কাটা গেল, কত হবে? তিন দুগুণা মাইনাস সিক্স, মাইনাস আছে মাইনাস বসলো, তিন দুগুণা ছয়। তাহলে এখানেও কত আসলো? কাটাকাটি করলে আমরা পেয়ে যাচ্ছি দুই দুগুণা চার, ঠিক আছে, এই তিন দুগুণা কত আসলো? মাইনাস সিক্স, তারপর কত আছে? বাইরে আছে ওয়ান বাই সিক্স, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের মূল প্রশ্ন। এবার দেখো পাঁচ আর দুই, যদি কোনো সংখ্যা এরকম থাকে, কিরকম থাকে দেখে নাও একটু। যদি কোনো সংখ্যা এরকম থাকে যে যেমন মাইনাস সি, ধরো এরকম আছে তিন উপরে আছে দুই গুণ এখানে আছে চার উপরে আছে দুই, তাহলে আমরা এরকম লিখতে পারি তিন গুণ চার একসাথে, আর দুই দুই কয়টা দুই, একটা দুই, বুঝতে পারলাম? তাহলে এখানে এরকম করে দেখো, এবারে তোমরা, আমরা এই ব্র্যাকেটটাকে এখন হারিয়ে দিচ্ছি, পাঁচ গুণ দুই একসাথে লিখে ছয় ছয় কয়টা ছয়, একটা ছয়, আর এখানে কি কোনো চিহ্ন আছে? চলো সেই ব্র্যাকেটটাকেও আমরা রেখে দিই। এখন উপরে আছে কত? মাইনাস ওয়ান বাই সিক্স, বাইরেরটা এখনো বাইরে আছে কিন্তু, হ্যাঁ, আর ভিতরে কত হবে? পাঁচ দুগুণা দশ মাইনাস সিক্স, এখানে কোনো চিহ্ন নেই তার মানে গুণ, ব্র্যাকেট থাকা মানে গুণ, মাইনাস ওয়ান বাই সিক্স এটা আছে, সেটাকে আমরা দিলাম। এবার দেখো আমরা জানি উপর নিচ কাটাকাটি যায়, আর একা থাকা মানে উপরে থাকা, তাহলে মাইনাস ছয় উপরে আছে আর এখানে ছয় নিচে আছে, তাহলে কি ছয় ছয় কাটা, ছয় একে ছয় এক আসলো, এক একে একের সাথে এক গুণ করলে কত হয়? এক হয়, তাহলে দশের উপরে কত আসলো? একটা এক, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাস মাইনাস গুণ করলে প্লাস হয়ে যায়, আর প্লাস মানে কোনো চিহ্ন লেখা অথবা না লেখা সমান, তাহলে আমাদের উত্তর কত আসলো? শুধুমাত্র দশ। আমি আশা করি যে তোমরা সবাই খুব ভালো করে বুঝতে পারলে। এরকম করে প্রতিদিন একটি করে করাবো, তাহলে আমাদের সবার একটা ইন্টারেস্ট লেগে থাকবে অঙ্কের প্রতি। তো ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি দেখার জন্য।